Abdullah Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি রয়েছি আমাদের যে নবাবপুর কমপ্লেক্সটা আছে, অর্থাৎ এই যে পেছনে যদি ঘুরে একটু ক্যামেরাতে দেখায়, এটা হচ্ছে আমাদের নবাবপুর কমপ্লেক্স, যেটা হচ্ছে আমাদের শোরুম। এই কমপ্লেক্সের তৃতীয় তলায় কিন্তু 6 নম্বর দোকান এবং 81 নম্বর দোকানে আসলে মোটামুটি আমাকে পেয়ে যাবেন। আমার গাড়িতে যে সোলার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু jinko 590 ওয়াটের N-type mono bifacial solar panel, অর্থাৎ অফিসিয়াল অথেন্টিক যে সোলার প্যানেলটা আছে jinko company, এটার কিন্তু একটু কাছে নিয়ে এসে দেখায়, দেখি ফোনটা দাও একটু আপনাদের যদি কাছে থেকে দেখায় যে এটা কিন্তু পিওর N-type sell এবং কিন্তু এটার ভেতরে কিন্তু বারকোড দেওয়া আছে। প্লাস আপনাদের যদি একটু ব্যাক সাইডটা দেখায়, ব্যাক সাইডটা এই পাশে হয়ে গেছে, আর দেখা যাচ্ছে কিনা জানি না। এটা হচ্ছে ব্যাক সাইড, অর্থাৎ ব্যাক সাইডে স্টিকার দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডও কিন্তু আপনার বাইফেসিয়াল, অর্থাৎ বাইফেসিয়াল সোলার প্যানেল। তো যাদের jinko কোম্পানির N-type mono bifacial solar panel লাগবে, সেটা যত ওয়াটই হোক, আপনার 550 ওয়াট, 590 ওয়াট, 620 ওয়াট, যেটা লাগুক, আপনি কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ পাইকারি ডেলিভারি নিতে পারে। তো সোলার প্যানেল নিয়ে একটা কথা বলি যে অনেকেই আপনারা মার্কেটে এখন শুনতেছেন যে সোলার প্যানেলের দাম বেড়ে গেছে, এটা সেটা অনেকেই বলতেছে যে কিনে রাখেন, দাম বাড়ছে, আরো বাড়বে। আসলে আমার গোডাউনে যতদিন পর্যন্ত স্টক আছে ততদিন পর্যন্ত আপনারা সবাই আমার কাছে আলহামদুলিল্লাহ আগের দামে সোলার প্যানেল ক্রয় করতে পারবেন। এবং আরেকটা কথা বলে রাখি যে যারা খুচরা নিতে চান 2-4 পিস, তাদের জন্য কিন্তু কিছু বেশি পড়বে, অর্থাৎ 2-1 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো এই সোলার প্যানেলটা কিন্তু আমার চলে যাচ্ছে বর্তমানে আপনার সরি কুষ্টিয়াতে। তো কুষ্টিয়াতে থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার যে ভাইটা আছে অনেক ভাই, অনেক ভাই কিন্তু আপনারা চেনেন, এর আগেও কিন্তু 51 পিস মাল নিয়ে গেছে। তো আমরা একটু অনেক ভাইয়ের কাছে শুনবো যে 51 পিস নিয়ে গেছে, তারপরেও এসে আবার 14 পিস নিচ্ছে, তো কি কাহিনীটা কি একটু শুনি। আসসালামু আলাইকুম অনেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এখানকার মালের কোয়ালিটি ভালো এবং তিনি নিজেও লোক ভালো। আর টাকা পয়সা নিয়ে ইনশাল্লাহ আমার কোনো ঝামেলা নাই। টাকা আমি অগ্রিম ব্যাংকে দিয়ে দিই, তারপরে উনি মাল দিয়ে দেন।
আচ্ছা, যাই হোক, তো অনেক ভাই কিন্তু সুদূর সেই কুষ্টিয়ার ওখান থেকে আসছে। অনেক ভাই কিন্তু নিজেও কিন্তু সোলার পাম্পের কাজ করে। মূলত এই সোলারটা কিন্তু পাম্পের জন্য ব্যবহার হবে, অর্থাৎ আপনি 14 পিস সোলার প্যানেল, এটা কিন্তু অরিজিনাল সে ইন্ডিয়ান সাবমার্সিবলের সাথে কিন্তু কাস্টমারকে দিছে এবং 7.5 মিত্র কোম্পানি একটা ভিএফ দিতেছে। তো আপনারা চাইলে কিন্তু পাম্পও সংগ্রহ করতে পারেন এবং কুষ্টিয়া এরিয়ার ভেতর যারা আছে তারা কিন্তু সরাসরি আমার নাম্বারে ফোন দিলে আমি অনেক ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিয়ে দেবো। আপনারা কিন্তু অনেক ভাইয়ের সাথে যোগাযোগ করে একবারে আপনার কাজ সুন্দরভাবে বুঝে নিয়ে কিন্তু যে কোনো সার্ভিস আপনারা কিন্তু আপনাদের হাতের কাছ থেকে পাবেন। অর্থাৎ অনেক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কাজ করে নেন তাহলে যে কোনো সমস্যা, যে কোনো সার্ভিস কিন্তু আপনারা আপনার হাতের কাছেই পাচ্ছেন। এবং কুষ্টিয়া জেলাতে এর আগেও কিন্তু মেহেরপুরে গাংনীতে আপনারা দেখছেন অনেক ভাই হচ্ছে আপনার 51 পিস প্যানেল নিয়ে গেছে, তখন কিন্তু সে তিনটা কাজ করছে, অর্থাৎ 7.5 আওয়ার্স ইয়ের তিনটা কাজ করছে। তো এরপরেও কিন্তু আরেকটা সে নিয়ে গেছে। তো সে কাস্টমারকে অবশ্যই ভালো কিছু আপনার ভালো রেট, ভালো সার্ভিস দিতে পারছে থেকেই কিন্তু আপনারা কাস্টমার তার কাছ থেকে মাল নিচ্ছে। তো ভাই, আপনারা কি মানে কাস্টমার যদি মাল নেয় তো ভালো সার্ভিস দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ অবশ্যই ভালো সার্ভিস দিতে পারবো।
তো সমস্যা নেই আপনাদের। এবং আমার মালের কোয়ালিটি গুলো কেমন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর আছে এবং আপনি বিশ্বাসযোগ্য বলেই তো আপনার কাছে এসেছি।
ইনশাল্লাহ আশা করা যায় যে সবচাইতে বেস্ট প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং বাজারের সবচাইতে সুন্দর একটা রেটে কিন্তু আপনারা নিতে পারবেন। আজ এই পর্যন্তই, যেহেতু গাড়িতে মাল উঠে গেছে আর অনেক ভাই আসছে অনেক সকালে, অনেক সকালে এসে ফোন দিয়েছে, তারপরে দোকানে আসছি, মালগুলো দিয়ে দিলাম। তো অনেক ভাইয়েরা চলে যাওয়া লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে আগামীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।